স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যাওয়ার পাঁচটি প্রধান কারণ রয়েছে। বর্তমান সমাজের অধিকাংশ স্ত্রীদের মধ্যে এমন পাঁচটি ভুল দেখা যায় যে তারা এই পাঁচটি কাজ এত বেশি পরিমাণ করে থাকে যেটার কারণে স্বামীরা এখন বর্তমান সময়ে তার স্ত্রীদের প্রতি আকর্ষণ হারাচ্ছে, মানে স্ত্রীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলছে। যেখানে কথা ছিল স্ত্রী হবে এক একটা স্বামীর জন্য এক একটা প্রশান্তির জায়গা, আর এখন সেটা হয়ে দাঁড়িয়েছে এক একটা স্ত্রী মানেই স্বামীদের কাছে অশান্তির জায়গা। স্ত্রীরা এমন কিছু পাঁচটা ভুল কাজ করে থাকে যেটার কারণে তারা নিজেদের দোষে স্বামীর মন থেকে উঠে যায়। চলুন কথা না বাড়িয়ে জেনে আসা যাক কোন প্রধান পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এক নাম্বার, স্বামী স্ত্রীকে যেটা বোঝায় স্ত্রী তার উল্টোটা বোঝে। ধরেন আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে একটা বিষয়ে কিছু কথা বললেন বা এটা করলে কেমন হয়, একটু পরামর্শের জন্য দুজনে বসে কথাবার্তা বলছেন। সেই মুহূর্তে আপনার স্ত্রী আপনি যা বলছেন তার অপর কথা আপনাকে বলছে, আপনি যে সিদ্ধান্ত নেওয়ার কথা বলছেন বা আপনি যে পরামর্শ করছেন সেটা তার ভালো লাগছে না, উল্টে আপনার স্ত্রী আপনাকে আরও দশটা কথা বুঝিয়ে তার সিদ্ধান্ত আপনার উপরে চাপানোর চেষ্টা করছে। এক কথায় আপনি যেটা বোঝাচ্ছেন আপনার স্ত্রী তার উল্টোটা বোঝার চেষ্টা করছে। এমন হলে ওই স্বামী ওই স্ত্রীকে মন থেকে বের করে দেয়, তার প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। দুই নাম্বার, যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। মুখে মুখে তর্ক করা বিষয়টা কেমন জানেন? যখন স্বামী প্রচুর রেগে থাকবে, রাগের মাথায় আপনাকে একটা দুটো তিনটে বাজে কথা শোনাতেই পারে, কারণ মানুষ রাগের মাথায় কিন্তু তার নিজের মধ্যে থাকে না, অনেকেই কন্ট্রোল রাখতে পারে না, বিশেষ করে পুরুষরা। তো সেই ক্ষেত্রে আপনার স্বামী রাগের মাথায় যদি কোনো স্ত্রীকে দুই চারটা কথা শোনায় বাজে কথা, সেই সাথে সাথে যে স্ত্রীটা জবাব কেটে দেয় যে হ্যাঁ তুমি এটা বললে কি এমন হলো, এমন না তেমন, নানান ধরনের কথা কিন্তু স্ত্রীরা জবাব কেটে দেয় সাথে সাথে। এই যে মুখে মুখে একটা কথার উত্তর দিয়ে দেওয়া, এটাকে বলা হয় মুখে মুখে তর্ক করা। আর এই মুখে মুখে তর্ক করা যে যে নারীটা করে, ওই স্ত্রীর প্রতি স্বামীর মনে কোনো দয়া মায়া ভালোবাসা কিছুই থাকে না। তিন নাম্বার, কোনো স্ত্রী যদি তার স্বামীকে না বলে কোনো কাজ করে থাকে, এমন হলে স্বামীর ধীরে ধীরে ওই স্ত্রীর প্রতি মহাব্বত, মায়া, ভালোবাসা সব কিছু কমে যেতে থাকে। চার নাম্বার, স্বামীর পছন্দের মূল্যায়ন না করা। ধরেন আপনার স্বামী রাস্তা থেকে আসার সময় একটা অল্প দামি শাড়ি বা একটা ফুল আপনার জন্য নিয়ে এসেছে, কিন্তু সেটা আপনার পছন্দ হয়নি। সাথে সাথে তার মুখের ওপর বলে দিলেন, ছি তুমি এই শাড়ি এনেছো আমার জন্য, বা তুমি এটা নিয়ে আসছো, এটা আমি পরি, কখনো দেখছো আমাকে এরকম জিনিস পরতে, বা এটা তুমি, এটা আমার বাড়ির তো কাজের লোকও পরে না, তুমি তো জানোই, বা এই কালারটা আমার ভালো লাগে না, তুমি এই কালার আনছো কেন।
এই যে স্বামীর পরিশ্রমকে, স্বামীর পছন্দের যে মূল্যায়ন করে না, ওই রকম স্ত্রীকে সেকেন্ড টাইম তার স্বামী আর কোনো কিছু আনবে না, কারণ জানে যে আমি যেটা করি স্ত্রী পছন্দ করে না। ওই যে মনের ভেতর থেকে একটু তাদের দূরত্ব সৃষ্টি হয়ে গেল, মানে তার প্রতি আকর্ষণটা কমে গেল। আর পাঁচ নম্বর হচ্ছে স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে। অনেক স্ত্রী আছে স্বামীর ইনকামের প্রতি সন্তুষ্ট থাকতে পারে না, কারণ সব পুরুষের ইনকাম তো আর সমান হয় না, তাই না? এখন একজন রিক্সাওয়ালার বউ যদি চায় যে সেই বিজনেসম্যানের বউয়ের মতো চলাফেরা করতে, তাহলে তো তার পক্ষে সম্ভব না তার স্ত্রীকে সন্তুষ্ট রাখা রিক্সাওয়ালার। ঠিক সেরকমই যার স্বামীর ইনকাম যেমন, যার স্বামীর পরিশ্রম অনুযায়ী টাকা কামাবে, সেটা অনুযায়ী স্ত্রীকে সন্তুষ্ট থাকতে হবে, মূল্যায়ন করতে হবে। আর স্বামী বাসায় দেরি করে ফিরলে সন্দেহ করা, আবার ফোনে কারোর সাথে ওয়েটিং পেলে সন্দেহ করা, এই ছোট্টখাটো বিষয়ে কথায় কথায় ওয়েটিং, কথায় কথায় সন্দেহ করা যাবে না। এগুলো করলে স্বামী স্ত্রীকে দূরে সরিয়ে দেয়। এই প্রধান পাঁচটা কারণে স্ত্রীর প্রতি স্বামীদের আকর্ষণ কমে যায়। আশা করছি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন।